শাহজাদপুরে দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত। সিরাজগঞ্জ শাহজাদপুর প্রতিনিধি মোহাম্মদ শরীফুল ইসলামের ভিডিওচিত্রে বিস্তারিত। সিরাজগঞ্জ শাহজাদপুরে দুর্গাপূজা উপলক্ষে শাহজাদপুর উপজেলা প্রশাসনের আয়োজনে আজ 18 সেপ্টেম্বর বৃহস্পতিবার সকাল 11টায় উপজেলা পরিষদের শহীদ স্মৃতি সম্মেলন কক্ষে দুর্গাপূজা উপলক্ষে প্রস্তুতিমূলক সভা অনুষ্ঠিত হয়। উক্ত সভায় সভাপতিত্ব করেন শাহজাদপুর উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ কামরুজ্জামান। প্রস্তুতিমূলক সভায় উপস্থিত ছিলেন শাহজাদপুর থানার অফিসার ইনচার্জ মোহাম্মদ আসলাম আলী, শাহজাদপুর উপজেলা বিএনপির সাবেক সভাপতি মোহাম্মদ ইকবাল হোসেন হিরু, সাবেক সাধারণ সম্পাদক মোহাম্মদ আরিফুজ্জামান আরিফ, শাহজাদপুর পৌর বিএনপির সাবেক সভাপতি এমদাদুল হক নওশাদ, উপজেলা বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ আমির হোসেন সবুজ, বাংলাদেশ জামায়াতে ইসলামী শাহজাদপুর উপজেলা শাখার আমির সহকারী অধ্যাপক মোহাম্মদ মিজানুর রহমান, শাহজাদপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আলামিন হোসেন, বাংলাদেশ পূজা উদযাপন পরিষদ শাহজাদপুর উপজেলা শাখার সভাপতি শ্রী অসীম কুমার সাহা বাণী, সাধারণ সম্পাদক শ্রী বাসুদেব দত্ত প্রমুখ।
আর এই যে পূজা আমাদের, সেই পূজাকে মানে সার্বজনীনভাবে এবং আইন শৃঙ্খলা নির্বিঘ্নভাবে পরিচালনা করার জন্য কয়েকটি সমস্যা যেখানে আমরা আইডেন্টিফাই করছি, তার প্রথমগুলো হচ্ছে যে আমি যদি ধাপে ধাপে যাই, যে পূজার পূর্ববর্তী, পূজার সময় এবং বিসর্জন, এই তিনটা ধাপে যদি আমরা ভাগ করি, তাহলে পূজার পূর্ববর্তী যে প্রস্তুতিটা বলি, যে এখন যে সময়টুকু, এখন আমি ব্যক্তিগতভাবে অনেক পূজা মণ্ডপে গেছি, বিশেষ করে কায়েমপুর, গাড়াদহ, নরিনা এবং আপনার এই ইয়াতে।
AB news desk report.